সাবেক সেনা প্রধান বেনজির জেনারেল আজিজ এবং পুলিশ প্রধান বেনজির আহমেদকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে, আটক করতে হবে। অলরেডি এই আওয়াজ চতুর্দিক থেকেই শুরু হয়েছে। আমরা এর আগেও বলেছি, এখনও বলছি যে সেনাবাহিনীর সাবেক এই প্রধান বেনজির আপনার জেনারেল আজিজ এবং পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ আমাদের দুটো বাহিনীকে এমনভাবে কলঙ্কিত করেছে যা অতীত ইতিহাসে আমাদের এই দুটো বাহিনীকে এত কলঙ্কিত আর কোনো অফিসার করে নাই। সুতরাং এখন এই বেনজির এবং জেনারেল আজিজ এই দুইজনকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে আমাদের এই দুটো বাহিনীর যে কলঙ্কিত অবস্থা, এই কলঙ্কিত অবস্থা থেকে কিছুটা হলেও এই বাহিনী দুটোকে দায়মুক্তি দিতে হবে। অন্যথায় এদেশের জনগণ কিন্তু চুপ থাকবে না। বন্ধুগণ, আমরা আবারও বলছি, এই বেনজির এবং জেনারেল আজিজ এই দুইজন আমাদের এই দুটো বাহিনীকে যেভাবে কলঙ্কিত করেছে, যেভাবে কালেমা লেপন করেছে, অতীত ইতিহাসে এই কালেমা লেপন আর অন্য কোনো অফিসারের মাধ্যমে হয় নাই। কিছুক্ষণ আগে আমি পত্রিকায় দেখলাম সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। আমি এই সিদ্ধান্তকে স্যালুট জানাই। যদি সত্যিকার অর্থে এই সিদ্ধান্ত জনগণের যে চাহিদা প্রত্যাশা সে অনুযায়ী হয়ে থাকে, আর যদি এটি লোক দেখানো এবং জনগণের দৃষ্টি ভিন্ন দিকে আড়াল করার উদ্দেশ্যে হয়ে থাকে, তাহলে জনগণ কিন্তু চুপ থাকবে না, কোনোভাবেই চুপ থাকবে না। আওয়াজ আমরা শুরু করেছি। অনেকেই ভয় পাই জেনারেল আজিজের বিরুদ্ধে কথা বলা যাবে না, বেনজির বড় মাপের মাফিয়া, তার বিরুদ্ধে কথা বললে গুম করে ফেলবে, এদের বিরুদ্ধে কথা বলা যাবে না। এরকম যারা মনে করে থাকেন, ভাই এখন সময় আছে, সময় এসেছে, এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে, এদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আজকে এই বেনজির এবং জেনারেল আজিজ বাংলাদেশ সেনাবাহিনীর যে সুনাম, গৌরবোজ্জ্বল ইতিহাস ক্ষুণ্ণ করেছে, এটি কি আমরা আগামী 50 বছরে ফিরিয়ে আনতে পারবো? এই বাংলাদেশ সেনাবাহিনীর গায়ে আজ পর্যন্ত কালেমা লেপন লাগে নাই। বহির্বিশ্ব থেকে, আন্তর্জাতিক কোনো জায়গা থেকে আমাদের সেনাবাহিনীর গায়ে কোনো কালো দাগ লাগে নাই। এই জেনারেল আজিজ, তাকে মাফিয়া আজিজ বলা হয়, এই জেনারেল আজিজের কারণে আজকে আমার সেনাবাহিনী কলঙ্কিত হয়েছে। যদি জেনারেল আজিজের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র স্যাংশন দিত, নিষেধাজ্ঞা দিত, আমাদের কোনো মাথা ব্যথা ছিল না, আপত্তি ছিল না। We have no headache about General Aziz, তাকে যা ইচ্ছা করুক, we don't care. কিন্তু যখন লেখা হয় সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ, তখনই আমাদের কষ্টটা লাগে, তখনই আমাদের গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায়। কারণ ওই যে আজিজের নামের আগে সেনাবাহিনীর নামটি যুক্ত করে দিয়েছে, এই আজিজের কারণে আজকে বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাস, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী বাংলাদেশ সেনাবাহিনী কলঙ্কিত হয়েছে। এই আজিজদের আমরা ছেড়ে দেব না। এই মাফিয়া আজিজদের যারা তৈরি করেছে, প্রমোশন দিয়ে সেনা প্রধান বানিয়েছে, তাদেরকেও এদেশের জনগণ ক্ষমা করবে না। আপনারা সবাই অবগত, এই জেনারেল আজিজ যখন বিডিআর এর ডিজি ছিলেন, মহাপরিচালক ছিলেন, ঠিক তখনই তিনি বেশ কয়েকটি বড় বড় দুর্নীতির সাথে যুক্ত হয়ে যান। অস্ত্র ক্রয়ের সাথে বিডিআর এর বিভিন্ন ইকুইপমেন্টস আমদানির ক্ষেত্রে এই তৎকালীন ডিজি মেজর আপনার কি বলে আজিজ, তখনই তিনি দুর্নীতির আশ্রয় নেন। এটা সরকার জানা সত্ত্বেও তিনজন সিনিয়র অফিসারকে টপকে তোয়াক্কা না করে এই আজিজকে সেনাপ্রধান বানিয়েছে। সুতরাং এদেশের জনগণ ক্ষমা করবে না, কোনোভাবেই ক্ষমা করবে না। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে একটি রেওয়াজ আছে। কি রেওয়াজ? Seniority maintain. Senior officer যারা থাকে সবসময় সিনিয়রিটি মেনটেন করেই সেনা প্রধানের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু এই আজিজকে সিনিয়রিটি তোয়াক্কা না করে সেনা প্রধান বানানো হয়েছিল। আজকে এই সেনাবাহিনীর মান ইজ্জত ক্ষুণ্ণ করেছে জেনারেল আজিজ। আমাদের হৃদয়ে কষ্ট লাগে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এই আজিজদের কারণেই। বাংলাদেশ সেনাবাহিনীর গৌরবোজ্জ্বল ইতিহাস আজকে ম্লান হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে। আজকে দেখলাম জাতিসংঘের যে শান্তিরক্ষী মিশন, এই শান্তিরক্ষী মিশনের প্রধান ডুজারিক তিনি প্রেস ব্রিফিংয়ে বলছেন, মানবাধিকার লঙ্ঘনের দায়ে কেউ যদি অভিযুক্ত হয় তাদেরকে বাদ দেওয়া হবে। ইতিমধ্যে জেনারেল আজিজের কারণে বাংলাদেশ তো অভিযুক্ত হয়ে গেছে। আমাদের এই সেনাবাহিনী বাংলাদেশ থেকে যদি শান্তিরক্ষী মিশন বাদ পড়ে যায়, আমাদের ইজ্জত সম্মান কোথায় যাবে চিন্তা করে দেখেন। শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ ছিল নাম্বার 1 টপ, আজকে সেখানে বাংলাদেশকে বাদ দেওয়ার পায়তারা শুরু হয়েছে। কেন? এই জেনারেল আজিজের মতো কতিপয় দুর্নীতিবাজ, লুটেরা, ক্ষমতার অপব্যবহারকারী কর্মকর্তাদের কারণে, অফিসারদের কারণে।
এই দায়ভার আওয়ামী সরকার কোনোভাবেই এড়াতে পারে না, এড়ানোর সুযোগ নেই। বন্ধুগণ, যারা লাইভটি দেখছেন শেয়ার করে ছড়িয়ে দিবেন, আওয়াজ তুলতে হবে, আর সুযোগ নেই চুপ থাকার। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরীর গায়ে কালেমা লেপন করবে, কালো দাগ লাগাবে, আর আমরা বসে বসে চুপটি মেরে দেখব, এটা হতে পারে না। সেনাবাহিনী আওয়ামী লীগের নয়, সেনাবাহিনী কোনো একক দলের ব্যক্তির নয়, সেনাবাহিনী বাংলাদেশের জনগণের, আমার আপনার সকলের। সুতরাং এই সেনাবাহিনী আমাদের গর্ব, এই সেনাবাহিনী আমাদের সম্পদ। এই সেনাবাহিনীকে নিয়ে কেউ বিন্দু পরিমাণ কালেমা লাগানোর চেষ্টা করলে আমরা এদেশের জনগণ চুপ থাকব না। তাই এই মাফিয়া আজিজ, সাবেক পুলিশ প্রধান বেনজির, এদেরকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে। আমি অনুরোধ করব আপনাদের, যারা লাইভটি দেখছেন, অসংখ্য মানুষ, আমার এই বক্তব্য শেয়ার করে ডাউনলোড করে যে যেভাবে পারেন ছড়িয়ে দিন। এই দুইজনকে গ্রেপ্তারের বিরুদ্ধে, মানে গ্রেপ্তারের জন্য আমাদের আওয়াজ তুলতে হবে। সারা বাংলাদেশে জনগণকে রুখে দাঁড়াতে হবে, আওয়াজ তুলতে হবে। বেনজির, জেনারেল আজিজ, এই দুইজনকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতেই হবে, কোনো সুযোগ নেই এখানে ছাড় দেওয়ার। বন্ধুগণ, এই যে পুলিশের সাবেক প্রধান বেনজির, তার কারণে আজকে আমার পুলিশ বাহিনী কলঙ্কিত হয়েছে। হাজার হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করেছে, একটা জেলার বড় একটা অংশ তিনি দখল করে নিয়েছেন। আমরা কি বানিয়ে বলছি? পত্রিকায় আসছে, বিশাল সম্পদের ভান্ডারের তথ্য পত্রিকাগুলো প্রচার করেছে। কিছুক্ষণ আগে এই যে দেখলাম যে আদালত বেনজিরের সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছে। এই যে দেখেন, বলবেন তো আমরা বানিয়ে বলছি, বানিয়ে বলছি না, বেনজিরের সম্পত্তি ক্রোকের নির্দেশ আদালতের। তাহলে এটা তো প্রমাণিত, এই বেনজিরের যে সম্পদ লুটপাট করেছে, অবৈধ সম্পদ, তারপরেও এরকম একজন বড় মাপের চোর মাফিয়া কিভাবে জেলের বাইরে থাকে? আজকে যদি বিরোধী দল ভিন্ন মতের কোনো মানুষ ন্যূনতম কোনো অপরাধ করে থাকে, মাটির নিচ থেকে তাকে বের করে এনে গ্রেপ্তার করা হয়, আটক করা হয়। অথচ বেনজিরের মতো একজন বড় মাপের মাফিয়া, লুটেরা, হাজার হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করেছে, তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার তো দূরে থাক, তার নামে কিছুই হয় নাই, হচ্ছে না। ব্যারিস্টার সুমন দেখলাম কয়েকদিন আগে অনেক তিরিং বিরিং করলো, স্যালুটও জানিয়েছিলাম যদি মন থেকে করে থাকে, তারপরে সে আবার ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গেলে চলবে না ব্যারিস্টার সুমন সাহেব, আপনি যদি সত্যিকার অর্থে মন থেকেই সেই রিটটি করে থাকেন, তাহলে এখন চুপ কেন? কথা বলতে হবে, কথা বলতে হবে। আজকে বেনজিরের সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত, ভালো কথা। সম্পদ ক্রোকের নির্দেশ দিলেই হবে না, সম্পদ ক্রোক করে এই বেনজির সাহেবকে গ্রেপ্তার করতে হবে। এই বেনজির সাহেব পুলিশের মান ইজ্জত ধূলিসাৎ করেছে, পুলিশ বাহিনীকে একটি লাঠিয়াল বাহিনীতে পরিণত করেছে সাবেক এই পুলিশ প্রধান।
কত শত মানুষকে ক্রস ফায়ার দিয়েছে এই বেনজিরের নির্দেশে, তার কোনো ইয়ত্তা নেই। কত মানুষকে গুম করেছে তার হিসাব নেই। কত শত মানুষকে পঙ্গু করেছে গুলি করে, হিসাব নেই। যারা ভিন্ন মতে রাজনীতি করে, আমরা যারা ভিন্ন দল করি, আমরা শুধু জানি যে এরা কি পরিমাণ মাফিয়া ছিল। তো যাই হোক বন্ধুগণ, সকলের উদ্দেশ্যে একটাই বার্তা আমার, আওয়াজ তুলুন। আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমরা যদি আওয়াজ তুলতে পারি এদের গ্রেপ্তার অবশ্যই হবে। আমাদেরকে সেই আওয়াজটা তুলতে হবে সম্মিলিতভাবে। কোনোভাবে এই বেনজির এবং জেনারেল আজিজ পার পেতে পারে না। একটা প্রবাদ আছে, পাপ বাপ কেউ ছাড়ে না, ছাড়বে না। বেনজির সাহেবকে আটকাতে পারে নাই, তার সকল পাপের ভান্ডার বেরিয়ে আসছে। এই যে দেখেন বেনজিরের পাপের ভান্ডার। আদালত দেরিতে হলেও বেনজিরের সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছে, অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর জেনারেল আজিজ, তার কথা কি বা বলবো, সে তো স্বাধীনতা সার্বভৌমত্বে আমাদের অলরেডি কালেমা লেপন করেই দিয়েছে। যে সেনাবাহিনী বাংলাদেশের গৌরব, যে সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী, সেই সেনাবাহিনীর গায়ে আজকে কলঙ্কের দাগ লাগিয়েছে এই জেনারেল আজিজ নামক দুর্নীতিবাজ লুটেরা। দুঃখ লাগে, কষ্ট লাগে। আওয়ামী লীগ আজকে এরকম একটি সার্বভৌমত্বের অতন্ত্র প্রহারাদার এই বাহিনীটিকে আজকে কলঙ্কিত করেছে। যখন বিডিআরের ডিজি ছিলেন এই আজিজ সাহেব, তখনই তো তার অসংখ্য দুর্নীতির লুটপাটের তথ্য সরকার জানতেন। তারপরেও এরকম একজন করাপ্টেড, মোস্ট করাপ্টেড পারসনকে কিভাবে সেনাবাহিনীর মতো একটি প্রতিষ্ঠানের প্রধান বানালেন বুঝে আসে না। তার ভাই বড় মাপের একজন সন্ত্রাসী, সবাই চিনেন, হারিস। এই হারিসের কথা আমরা জেলে বসে শুনেছি। আমরা যখন জেলে যাই 2000 সম্ভবত 18-র দিকে, তার অল্প কিছু আগে তার ভাই জেল থেকে মুক্তি পেয়েছিলেন। কারাগারের ভিতরে যারা, তারাই বলছিল যে উনি হচ্ছে আজিজ সাহেবের বড় ভাই না ছোট ভাই, আজিজের ভাই। তাকে কেন মুক্তি দেওয়া হয় জানেন? আজিজ সাহেবকে আরো প্রমোশন দিয়ে ভালো পদে বসানো হচ্ছে। তখনই আলামত তারা পেয়ে গেছিল। তারপরে তাই আমরা দেখেছি। প্রিয় বন্ধুগণ, আওয়াজ তুলুন, আর চুপ থাকিয়েন না। অনুরোধ আপনাদের প্রতি, অনুরোধ, সেনাবাহিনী আমাদের প্রাণ, আমাদের রক্তের টান এই সেনাবাহিনীর সাথে জড়িত। সুতরাং এই সেনাবাহিনীর গায়ে যারা কালো দাগ লাগিয়েছে এদেরকে আমরা ছাড়বো না, ক্ষমা করব না। এই সেনাবাহিনীকে এই আজিজের নেতৃত্বে দন্তহীন দাগে মানে বাঘে পরিণত করা হয়েছে। যেমন যে বাঘের দাঁত নেই, সেই বাঘকে একটা ছোট বাচ্চাও ভয় পাবে না, পাবে?
তো আজকে যখন এই সেনাবাহিনীকে ভোট কেন্দ্রের পাহারাদার বানানো হয়েছে আর প্রকাশ্যে ব্যালটে সিল মারা হচ্ছে সেনাবাহিনীর সামনে, কিন্তু তারা কিচ্ছু করতে পারছে না। ওই যে দন্তহীন বাঘে পরিণত করেছে। চিন্তা করে দেখেন, এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা বন্ধুগণ। তো যাই হোক, আজিজদের আমরা ক্ষমা করব না, এদেশের জনগণ ক্ষমা করবে না। আজিজ বেনজিরদের গ্রেপ্তারের জন্য সম্মিলিতভাবে আওয়াজ তুলুন। এটা একক কোনো দলের কাজ নয়, কোনো ব্যক্তির কাজ নয়, এটি বাংলাদেশের 20 কোটি জনগণের দায়িত্ব। এদেরকে গ্রেপ্তার করতে হবে, সকলের দাবি এটি। যারা আমার দেশের গায়ে কালেমা লাগাবে, আমার দেশের প্রশিক্ষিত বাহিনীগুলোর গায়ে কালেমা লেপন করবে, এদেরকে আমরা ক্ষমা করব না, কোনোভাবে আমরা ক্ষমা করতে পারি না। তাই আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আওয়াজ তুলুন, আর চুপ থাকেন না। চুপ থাকার কোনো সুযোগ নেই, সময়ও নেই, আর চুপ থাকেন না। এখন আমাদের কথা বলতে হবে, কথা বলতেই হবে আমাদের। আজকে যখন আমি নিউজগুলো পড়ছিলাম, চোখে পানি চলে আসছে আমার। এই আজিজের কারণে আজকে সেনাবাহিনীর আমাদের গায়ে কালেমা লেপন হয়েছে। চিন্তা করে দেখুন, এই 52 বছরে কোনো আন্তর্জাতিক জায়গা থেকে এরকম হয় নাই যে সাবেক কোনো সেনা প্রধানের বিরুদ্ধে স্যাংশন, তাও আবার যে অভিযোগগুলো আনা হয়েছে, চিন্তা করে দেখেন। এক নম্বরে আছে করাপশন, দুর্নীতি। শুধু আজিজের উপরেই দেয় নাই, তার পরিবারের উপরও দিয়েছে। যদি আজিজের উপরে দিত এককভাবে, তা কিন্তু নয়, তার পরিবার আত্মীয় স্বজন কেউ যদি আমেরিকায় থাকে আর টিকতে পারবে না, বাধ্য হয়ে আউট, সেখান থেকে বাধ্য হয়ে আউট হতে হবে। অনেকেই ভাবছিল যে আজিজের নামে স্যাংশন, এটা তো কিছুই না, কিছুই হবে না। কিছুই হয় কিনা সেটা পরের বিষয়, দেখতে থাকেন। আজিজ অলরেডি টের পাচ্ছে, অলরেডি তো বক্তব্য দিচ্ছে যে আমি কি এমন অপরাধ করলাম যে আমার বিরুদ্ধে এই শাস্তি। অপরাধ না করলে এমনি এমনি শাস্তি কখনো আসে না। ওই যে একটি প্রবাদ আমি বলেছি কিছুক্ষণ আগে, পাপ কখনো বাপকেও ছাড়ে না, ন্যাচারাল পানিশমেন্ট বলেও একটা কথা আছে। যে পরিমাণ অপরাধ করেছেন, যে পরিমাণ জুলুম চালিয়েছেন জনগণের উপরে, ভিন্ন মত বিরোধী দলগুলোর উপরে, এমনি এমনি পার পেয়ে যাবেন এটা তো হতে পারে না। চাকরি জীবনে নিজেদেরকে গডফাদার মনে করতেন, ধরাকে সোরা জ্ঞান মনে করতেন যে আমাদের আর কে পায়, কিচ্ছু হবে না। কিন্তু এই চাকরি কিছুই আপনাদের রক্ষা করতে পারে নাই, এই সম্পদ আপনাদের কিচ্ছু রক্ষা করতে পারে নাই।
যার বাস্তব উদাহরণ আমাদের সামনে জ্বলজ্বল করে জ্বলছে, বেনজির সাহেব, জেনারেল আজিজ সাহেবের এই দুটো ঘটনা। তাই বন্ধুগণ, আর চুপ থাকার সুযোগ নেই, কথা বলুন এবং এদের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমাদের এই কথা চালিয়ে যেতে হবে, আমাদের এই আওয়াজ চালিয়ে যেতে হবে। প্রয়োজনে তাদের গ্রেপ্তারের দাবিতে রাজপথে নামতে হবে আমাদের। আমি ফারুক হাসান, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা কথা বলে যাচ্ছি, রাজপথেও আমাদের সাধ্য অনুযায়ী প্রতিবাদ করে যাচ্ছি। আসুন, এই দেশকে রক্ষার তাগিদে সকলে মিলে আমরা প্রতিবাদে সামিল হই। প্রতিবাদের বিকল্প নেই, প্রতিবাদের কোনো বিকল্প নেই। দল মত নির্বিশেষে আমরা যদি প্রতিবাদে গর্জে উঠতে পারি, ইনশাআল্লাহ আমার দৃঢ় বিশ্বাস বিজয় আসবেই আসবে। পরিশেষে আবারও অনুরোধ জানাবো সকলের প্রতি, যারা লাইভটি দেখছেন এবং দেখবেন, আমাদের এই বার্তা, এই আওয়াজ যে যেভাবে পারেন ছড়িয়ে দিন সকল গ্রুপে, সব জায়গায়, সবার মুখে মুখে একটাই আওয়াজ থাকবে এখন, জেনারেল আজিজ এবং বেনজির আহমেদ দুইজনকেই গ্রেপ্তার করতে হবে। এই দুইজনকে গ্রেপ্তার করতেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।